আজকে আমাদের দুপুরের একদম সিম্পল সোবার।
ওই রাস্তার মধ্যে তো কত বাড়ি ঘর হয়েছে।
রাত্রিবেলা আজকে একটুখানি রান্নাবাড়ির আয়োজন করতে হয়েছে আর কি। তো বরমশাই আপনার যে আজকে ঘরের তৈরি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে very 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 good morning. বেশ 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 অনেকদিন পর ব্লগ করছি আর কি। আর এরকম আজকে মানে কি বলবো, সকালটা মনে হচ্ছে গ্রীষ্মকাল হয়ে গেছে, আর ভোরের দিকটা হয়ে যায় ঠান্ডা ঠান্ডা আর কি। তো এখন ঘড়িকাটা প্রায় 8:30 9টার মতো বাজে আর কি। তো এখন একটা কুয়াশা কুয়াশা একটা আচ্ছন্ন একটা ঠান্ডা ঠান্ডা একটা মানে হালকা হালকা একটা ফিলিংস আছে আর কি। আর তার সাথে এরকম গরম গরম এক কাপ চা তো জাস্ট ধোয়া ওঠা জাস্ট জমে যাবে। আর বেশ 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 অনেকদিন পর আর কি ক্যামেরাটা অন করলাম, কারণ আর কি কটা দিন একটু আর কি একটু মানে একটু কি বলবো মানে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর কি, একটু হচপচ হচপচ ব্যাপার স্যাপার। তো সেই কারণে আর কি তোমাদের সামনে আর আসা হয়নি। ভাবলাম যে আজকে যেমন এরকম একটা স্পেশাল দিন আর কি, মানে আমাদের দেশের জন্য খুব স্পেশাল 23শে জানুয়ারি, মানে আমরা জানি 23শে জানুয়ারি কি কি ব্যাপার কি বৃত্তান্ত। তো মানে ওই রকম একটা নেতার জন্য আর কি আমরা হয়তো ইংরেজদের হাত থেকে বেঁচে নিজেদের স্বাধীনতা আর কি অর্জন করতে পেরেছিলাম। আর যদি সেটা এখনকার নেতাদের পাল্লায় পড়া হতো আর কি, তাহলে হয়তো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আমরা ইংরেজদের হাতে সেই অত্যাচার সহ্যই করতে হতো। তো তাকে তো অবশ্যই অবশ্যই স্যালুট আর কি। তো নেতাজি সুভাষচন্দ্র বোস তো আমরা সবাই জানি আর কি, আজকে তার জন্মদিন। তো কালকে রাত্রিবেলায় আর কি আমাদের ক্লাবের থেকে আর কি পতাকা উত্তোলন অনেকক্ষণই আগে হয়ে গেছে, অনেক সকাল সকাল, কিন্তু কালকে রাত্রিবেলায় আর কি সব ইয়াং ছেলেপুলে যারা আছে আর কি, তো ওই যে ওরকম সব ফ্ল্যাগ লাগিয়েছে, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো এটা দেখতেও বেশ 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 ভালো, তো এগুলো দেখতেও বেশ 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 ভালো লাগে। মানে এমন একজন মানুষ যার জন্য আর কি আমরা স্বাধীনতা পেয়েছি, মানে আমাদের ভারতবর্ষের কাছে একটা গর্বের একটা জিনিস আর কি, এবং একটা গর্বের মানুষ বলতে পারো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বরমশাই আজকে সারাদিনই মোটামুটি বাড়িতে থাকবে না, তো তার পার্সোনাল একটা কাজে আর কি বেরোবে। তো সেখানে আর কি আমি আর যাচ্ছি না, তো ওই যাবে, ও আর আমাদের দোকানের একজন আছেন আর কি, ওনারা মানে ওরা দুজন মিলেই আর কি যাবে আর কি। তো সে কারণে আজকে আমি আর মামুনি আর কি। তো দেখি আজকে একটু নিজের পছন্দসই কিছু রান্নাবাড়ি করা যায় কিনা, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আপাতত বরমশাই তো আপাতত রেডি হচ্ছে আর কি, হয়ে টয়ে নি, তারপর বেরোবে যখন তখন তোমাদের সাথে দেখাচ্ছি আর কি। আর আজকে ব্যাপারে এখান থেকে শুরু করি, সো let's go. নিয়ে বসেও পড়লাম আর কি সকালের ব্রেকফাস্ট। তো বরমশাই কচুরি খেয়ে গেছে, আমার আজকে ইচ্ছে করছিল না কচুরি খেতে, তাই আর কি এই যে বরমশাই নিয়ে এসেছিলো বোঁদে, তো বোঁদে দিয়ে একটু মুড়ি খাওয়া হচ্ছে। তো এই কম্বিনেশনটা কার কার ভালো লাগে অবশ্যই জানিও তো আমাকে।
আমার তো বেশ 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 ভালো লাগে আর কি। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর একটা স্পেশাল জিনিস একটা স্পেশাল জায়গার থেকে আসছে আর কি, তো আসুক আগে জিনিসটা, তারপর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবোই। তো চলো আপাতত ব্রেকফাস্টটা করে নেয়। বুঝতেই পারছো সেই স্পেশাল জায়গা থেকে স্পেশাল জিনিস আসছে, মুখের মধ্যে একটা হাসির একদম এ মাথা থেকে ও মাথা হয়ে আছে আর কি। তো অবশ্যই স্পেশাল স্পেশাল তো ব্যাপার আছেই আর কি। তো চলো আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক। নিচে এসে আর কি রান্নাবাড়িও শুরু হয়ে গেছে। আর বর মশাইরা যখন বাড়িতে থাকে না তখন বউরা কি আমার মতো এরকম শাক পাতা রান্না করে, তো সেরকমই আজকে সেই রকম একটা ধামাকাদার সুযোগ। তাই আজকে বানাচ্ছি একটা দারুণ একটা ইয়াম্মি টেস্টি টেস্টি একটা জিনিস আর কি, শাকেরই একটা আইটেম। তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত রান্নাঘরে যাই, তো কী কী বানাচ্ছি তোমাদেরকে দেখাই আর কি। তো চলো, আর যদি শাকটা চিনতে পারো অবশ্যই জানিও আমাকে। তো এখানে একটু একটু দেখতেই পাচ্ছ একটু মেসি হয়েই আছে। আর তো দেখে বলো তো কি শাক এটা, এই হচ্ছে আর কি। এটা কি শাক অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু পরে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এটা আপাতত এখন একটু দমে হচ্ছে হোক, তারপর তোমাদের দেখাচ্ছি লাঞ্চ মেনুতে কি কি রয়েছে। আজকে আমাদের দুপুরের একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, সাথে আলু মাখা, ডিম সেদ্ধ, আর রয়েছে পোস্ত দিয়ে লাউ শাক। তো এই হচ্ছে আজকে আমাদের একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। সেরে এসে আর কি বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হলো আর কি। তো চলো, অনেকদিন তোমাদের সাথে বৃহস্পতিবারের আসনটা শেয়ার করা হয় না, তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আর কি বৃহস্পতিবারের আসন, সবাইকে একদম সুন্দর করে সাজুগুজু করিয়ে দেওয়া। আর বৃহস্পতিবারের এই সুন্দর করে আসন সাজানোর পর আসনটার মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আসে, তো তোমরাও একটু দর্শন করে নিও। তো চলো পুজো টুজো কমপ্লিট হলো, আর বর্মশাইকে ফোন করলাম আর কি, তো যে কাজে গেছিলো সেটা কমপ্লিট করে ফিরছে, কিন্তু ফিরতে তাও এখনো বেশ অনেকক্ষণ টাইম লাগবে। তো I think লাঞ্চটা বোধ হয় বাইরের থেকেই করে আসবে যতদূর সম্ভব আর কি। তো তাই আর কি ওয়েট করছি না। তো চলো আর কি আমি গিয়ে ঝটপট করে লাঞ্চটা সেরে নিই। তো চলো। স্পেশাল একটা জিনিস দিতে বলেছিলাম একজন আসবে আর কি, তো ওই যে আমার মাসিমণি এসছে সেই স্পেশাল জিনিসটা নিয়ে। আর ওই যে বরমশাই গেছে নিচে, ওই যে একটা লোক পর্যন্ত আসতে চায় না, দেখো ওই যে ছ্যাঁচড়ামি হচ্ছে, আসবেই না কিছুদিন। দেখা যাক বরমশাই জোর জবরদস্তি করে নিয়ে আসতে পারে কি না পারে। তো মানে এই জিনিসটা প্রচন্ডই খারাপ লাগে আর কি, মানে কেউ আমাদের বাড়িতে আর কি ওপর মানে যেহেতু চারতলা এক, আর লিফট যেহেতু নেই, আর সবারই মোটামুটি পায়ে ব্যথার একটা সমস্যা, তো ওই আসাটাই হয়ে যায় একটা মানে মানে এটা হচ্ছে একটা বড় সমস্যা। এবার আমার কাছে তো সেটা মনে হয় যে না কেন এলো না কেন এলো না, এরকম একটা ব্যাপার আর কি। আর বরমশাই যেখানে গেছিল আর কি সেখান থেকে এই জাস্ট আর কি কিছুক্ষণ হলো এসছে।
আর সেই স্পেশাল জিনিসটাও এসে গেছে আর কি, মানে জানের মায়ের হাত থেকে। তো সেটা কি জিনিস কি ব্যাপার সবই তোমাদেরকে বলছি। তো চলো, মনে হয় বরমশাই মনে জাপটে জুপটে নিয়ে আসছেই বোধ হয়, তো চলো দেখি।
জামাইয়ের আবদার আর শাশুড়ি ফেলতে পারলো না, চলেই আসলো গল্প হচ্ছে জন্য।
আমার কথায় তো আর কি মাসিমুনি আসতোই না, নিচ থেকেই পালিয়ে যেত। তাই বরমশাই ছিল এই একটা রোহাই আর কি, একদম জামাইয়ের কথা আর ফেলতে পারেনি, ধমকে চমকে নিয়ে এসছে। তাও আর কি বেশিক্ষণ না, 10-20 মিনিট বসলো আর কি। এবং যে কারণে এসে সেটা তোমাদেরকে দেখাই আর কি। তো যেহেতু আমাদের ও বাড়িতে আর কি ওষুধ চলছে, মানে আমার বাপের বাড়িতে ওষুধ চলছে, তো সেই কারণে পিঠে পায়েস কিছুই বানাতে পারিনি। তো আমার জান মানে আমার দিদি ভাই, আমার এক দিদি ভাই মানে আমার দিদি ভাই মানে যার বাড়িতে আমি যাই নদিয়ায়, তো সে আর কি সবকিছু বানিয়ে পাঠিয়েছে। উনি মানে ও আর একজন আছেন আর কি, একটা দাদা, তো ওনারা মিলে আর কি পুরো প্রিপারেশনটা রেডি করে পাঠিয়েছে। তো এই হচ্ছে পুরো জিনিসটা আর কি। তো চলো সবগুলো খুলি, খুলে তারপর তোমাদেরকে দেখাই আর কি। তো এটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো দাঁড়াও হচ্ছে আর কি সেই নদিয়ার থেকে আনা সব জিনিসপত্র। তো চলো, এটা হচ্ছে, এটা কি জানো, সরা পিঠে, সরা পিঠে। এটা হচ্ছে দুধ পুলি, আর এটা হচ্ছে নারকেলের পাটিসাপটা। যেহেতু আমি নারকেলের পাটিসাপটাটা খেতে ভালোবাসি, তাই সেটা আর কি দিয়েছে। তো কেমন লাগলো যে শালির বাড়ির থেকে এত সুন্দর জিনিসপত্র এসে, ভালো স্যাটিসফাই? তো চলো আমার তো এগুলো একটুখানি গরম টরম করি, করে একটু পেট পুজো করি, করে তারপরে আসছি আর কি। তো আর কি হ্যাঁ, পিঠে টিঠেগুলো আর কি ফ্রিজে তুলে রাখলাম, কেন অতগুলো তো খাওয়া সম্ভব নয়। তো একটু ভাবলাম একটুখানি একটু ঝালমুড়ি খাই। আর এদিকে তো বরমশাই যেহেতু আছে সারাদিন বেশ টায়ার্ড হয়ে পড়েছে আর কি, মানে অনেক জায়গায় একটু গেছিলো, তো সেই কারণে তো বরমশাই একটু ঘুমু ঘুমু করছে। আর আমি এখানে এই যে একটুখানি চানাচুর মুড়ি নিয়ে বসলাম। তো চলো চানাচুর মুড়ি খেতে খেতে আজকে একটুখানি রান্নাবাড়ির আয়োজন করতে হয়েছে আর কি। তো বরমশাইয়ের আবদার যে আজকে ঘরের তৈরি তরকা খাবে, তো তারই আর কি এই যে এখানে প্রিপারেশন সব আর কি হচ্ছে। তো চলো বানিয়ে নিই, তারপর তোমরা দেখাচ্ছি আর কি ফাইনাল লুকটা আর কি। শীতের রাতে বা সকালে ব্রেকফাস্টের তরকাটা তো জাস্ট জমেই যায়। তো চলো ঝপঝপ করে বানিয়ে নেওয়া যাক এক তরকা। এখানে আর কি রেডি হয়ে গেছে এক তরকা। তো চলো এবার রুটির অপেক্ষা, তারপরে জাস্ট রাতের ডিনারটা জমজমাট। খেতে খেতে আর কি আজকে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের সকালবেলা বলেইছিলাম এই স্পেশাল ব্যাপারটা আর কি, তো সেই স্পেশাল ব্যাপারটা এটাই আর কি, জানের বাড়ির থেকে পিঠে পায়েসগুলো এসছে আর কি। তো এগুলো পেলেও বেশ ভালো লাগে আর কি বলতো, মানে আমার জান হচ্ছে মানে আমার দিদি, মানে আমার দিদি কতটা আমি বলতে পারবো না, বলতে পারো আমার সেকেন্ড মা, এরকম একটা ব্যাপার আর কি। মানে যেগুলো আমি মায়ের সাথে ডিসকাস করতে পারি না সেগুলো ওর সাথে ডিসকাস করি আর কি, এরকম একটা পার্সন আমার লাইফে স্পেশালি আর কি। আর এরকম প্রত্যেকটা মানুষের লাইফে এরকম একটা স্পেশাল মানুষ থাকাটাও খুব দরকার আর কি। সেরকম আর কি ভগবান আমাকে দিয়েছে, তো টাচউড মানে সারা জীবন সম্পর্কটা এরকমই থাকে আর কি। তো চলো তাহলে আজকে তাহলে এখানে শেষ হচ্ছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি হতে পারে, লাইক করে শেয়ার করতে একদম না। সো চলো টাটা, বাই বাই, টাটা।